বন্ধু বান্ধবী বললে না,
সময় চলে গেছে।
নদীটাতেও আসা হলো না এবারে। তো নাগেরহাটে এখানে দাঁড়ালাম, নাগেরহাটে এখন বাস আসবে। তো এটা শুভ্রাদিকে দেবো, আর এটা এনেছি আয়াংশের জন্য, গ্রিন একদম, এটা ব্ল্যাক না। দুটো প্যান্ট সবার জন্য একটু টুকটাক করে আনা হয়েছে। আয়াংশের জন্য কক্সবাজার থেকে এরোপ্লেন নিয়ে এসেছি, এক বয়াম বিস্কুট বাংলাদেশে। আজ বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় বসে বসে ভাবছি, কাল ছিলাম এখানে, আজ আছি এখানে, আর কাল কোথায় থাকবো। সব রেডি করলাম, ব্যাগ বোতল। দেয়নি, তালা দেয়নি, তালা দে বাবু, রেডি হ তাড়াতাড়ি আয়, জুতোগুলো পরিয়ে দি তোকে। নম কর, এই যে দেখ কান দিবে শুরু করলো। নম করেছিস দিদুনকে? করেছিস?
বন্ধু বান্ধবী বললে না,
সময় চলে গেছে, এখন
বললি না এই যে শাওন মামা, এই যে অর্ণব মামা, বললি না যে কলকাতায় সবাই চলো।
হ্যাঁ,
কলকাতায় সবাই চলো, ভ্যানে বসে যাও।
ভ্যানে কলকাতা যাবে তাই না?
কলকাতায় ফিরি এখন আমরা। থাকলাম তো বাবা, আবার
বেকার কলকাতা।
কান্নাকাটি করবে এখন, ওই জন্য তো কান্নাকাটি করি না, করলে আরো বেশি করে মন খারাপ করে। নদীটাতেও আসা হলো না এবারে। তো নাগেরহাটে এখানে দাঁড়ালাম, নাগেরহাটে এখন বাস আসবে, এই বাসের মধ্যে উঠে আমরা ফুলবাড়ি যাব। ওই দেখ বাস, আবার ওই বাস আসবে, এই বাস যাওয়ার পর আবার ওই বাস আসবে। আমরা এখন ফুলবাড়িতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কি নিবি? ফুলবাড়ি কোথায় বেশি একটা জমজমাট নেই। এটা কোথায়? রোমান।
তো।
ও কালকে চলে এসছেন?
আমরা এখন ফুলবাড়িতে দাঁড়িয়ে আছি, তারপরে বাস ধরবো এবার।
না যাবো না, এবার ব্যাগ ট্যাগ আছে তো, এবার দিদিকে আগে দিয়ে এসে হিলির বর্ডার পার হয়ে দিয়ে।
তো তারপর হচ্ছে ট্রেন থেকে নেমে বর্ডার পার হলাম। বর্ডারে পার হওয়ার পর আমি আর ভিডিও করিনি বর্ডারে, কারণ ফোনে জায়গা ছিল না একদম, তাছাড়া চার্জও ছিল, চার্জ কম ছিল, জায়গা ছিল না। তারপর বর্ডার পার হয়ে একটা অটো ঠিক করে নিলাম, একদম চলে আসলাম বালুঘাট স্টেশনে। তো বালুঘাট এক্সপ্রেস ট্রেনে আমি উঠবো, একদম শিয়ালদা নামবো। তো সাতটার সময় হচ্ছে আমার ট্রেন। তো দেখো বালুঘাট, বালুঘাটে এখনও আসিনি। তো বালুঘাটের আগায় কি ত্রিমণি পতি যে জায়গাটার নাম ওইটা। তো দেখো চতুর্দিকে সরষের ক্ষেত, এত সুন্দর লাগছে দেখতে, হলুদময় হলুদ, আর নিচের দিকটা হচ্ছে সবুজ, উপরে হলুদ। তো আমি ভিডিও করে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। দুই রাস্তাও কিন্তু বিশাল বড়, একদম চওড়া এই জায়গাটা। তো দুই পাশে রাস্তা দিয়ে একদম ক্ষেত, আর তারপর এটা হচ্ছে নদী, আর পুরো দেখো সরিষার ক্ষেত, এত ভালো লাগছে পার হয়ে। মার ছেলে, তো আমি প্রথম বিয়ে হওয়ার পর যবে থেকে বাংলাদেশ যাওয়া শুরু করেছি ওই ছেলেকে নিয়েই যাই, ওকে নিয়েই আসি। তো এবারও সেম তাই হয়েছে। ভাবছিলাম যে কেউ বর্ডারে হয়তো একজন থাকবে, থাকলে আমার একটু সুবিধা হয়, কারণ যাওয়ার সময় সেরকম হয় না, আসার সময় মা টুকটাক করে এটা ওটা সেটা করে দেয় আর আমার ব্যাগ ভরে যায়, নিয়ে আসতে আমার ভীষণ কষ্ট হয়। আমি রেগে যাই যে এত কিছু তুমি আমাকে দেবে না, তো আমার আনতে ভীষণ কষ্ট হয়, একা কেউ আসে না। মার মন সে কি আর মানে, ভাবে যে এটা জিনিস খেতে চাস পারিসনি, ওটা জিনিস খেতে পারিসনি, নিয়ে যা ওখানে খাবি, মানে ব্যাপারটা হচ্ছে এই। তো এটা হচ্ছে বালুঘাট। কিন্তু বালুঘাটে চলে আসলাম ব্রিজটা ক্রস করে। বালুঘাটে একটা মাঠ আছে, এটা বিশাল বড়, এখানে অনেক কি সুন্দর মাঠটা, এত বড় বড় মাঠ। তো এটাকে ঘুরে আমাদের স্টেশনে পৌঁছাতে হবে। তো একদম ডাইরেক্ট স্টেশনে পৌঁছালাম। অটোওয়ালাটা বেশ ভালো ছিল, উনি আমাকে একদম নামিয়ে দিয়েছে সব কিছু, ব্যাগ ব্যালেন্স। তো চলে আসলাম শিয়ালদা। এখন সকাল কিন্তু পাঁচটা বাজে, পাঁচটা ছটার মধ্যে আমাদের নামিয়ে দিয়েছে। শীতের সকাল। ওর বাবাকে বলেছি সে কখন আসতে, ও বলেছে আমি তাড়াতাড়ি বেরিয়েছি, ট্রেন লেট করেছে, ব্যাপারটা হচ্ছে এরকম। নামিয়ে কি ভালো লাগে এরকম করে থাকতে শীতের দিন। তো বাচ্চাটা শীতে কাঁপছে, সেটা আর হুঁশ নেই, ভীষণ রেগে গেছে ওর উপর। তারপরে না পেরে নিজেই হাঁটা লাগালাম। তো ছেলেকে নিয়ে বললাম যে চল আমরা বাইরে বের হই, তোর বাবা না আসলে নিজেই ট্যাক্সি ভাড়া করে চলে যাব। এত দূর যখন আসতে পেরেছি এইটুকুনি ঠিক পারবো, মানে কোনো ইয়ে নেই। তো যাই হোক, বাইরে এসে ওর বাবা চলে আসলো। আসার পর আমরা একটা ট্যাক্সি বুক করলাম, তো চলে আসলাম। আসার পর দেখো মা কি কি দিয়েছে সেগুলো এখন বের করছি। ব্যাগ ছিল ভরা, ব্যাগের মধ্যে বস্তা দিয়েছে। আমি বলছি তুমি পারলে আরও চার পাঁচটা আমাকে বস্তা দিও, বস্তা দেখলে মানুষ হাসাহাসি করে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, মার যেটা সুবিধা মনে হয়েছে সেটাই মা করেছে। মা তো তো যাই হোক, বিস্কুট নিয়েছি, ওখানকার বেকারির বিস্কুটগুলো খেতে এত ভালো লাগে। তো ঘি টোস্ট নিয়েছি, আর ঘি টোস্টটাও খেতে কি অসাধারণ লাগে। এই জিনিসগুলো খুব মিস করি, এগুলো নিয়ে এসেছি আমি ওখান থেকে।
আয়াংশের জন্য কক্সবাজার থেকে এরোপ্লেন নিয়ে এসেছি। হ্যাঁ ভু কি? পেন। আর কি? হ্যাঁ যাও দাভাইয়ের কাছে যাও। এই যে গিফট এনেছি বাংলাদেশের জিনিস, কোনটা নেবে দেখো, কোনটা দুটোর মধ্যে লালটা নেবে। আমি জানি যে ওইটাই তোমার জন্য নিয়েছিও। আর সব মাম্পিদের
আমি একটু লাল টাল করতে ভালোবাসি।
হ্যাঁ এরকম সাদা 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 ফুল, আমি সব মাম্পিদের জন্য এটাই নিয়ে
কেরম বানালে ভালো লাগবে। এই যে এইখানে এই অবধি।
তো এটা শুভ্রাদিকে দেবো। আর এটা এনেছি আয়াংশের জন্য, গ্রিন একদম, এটা ব্ল্যাক না, একদম গ্রিন, ডার্ক গ্রিন যেটা হয় সেটার মধ্যে। ওর এখানে জামা পায়জামা সবার জন্য একটু একটু করে আনা হয়েছে। এখানে তো বৈশালী আর আমার জামা কিনেছি, আর এখানে আমার ছেলের এগুলো, আর এইটা আমার শাশুড়ি মাকে দেব, এটা আমার শাশুড়ি মা বানিয়ে নেবে ব্লাউজ, আর এটা দেবো আমার বন্ধুকে, এটা ওর জন্য। আর এগুলো তো আমার ছেলের জন্য, আমার বাবা দিয়েছে এগুলো বানিয়ে, গরমকালে পরতে পারবে, দুটো প্যান্ট। সবার জন্য একটু টুকটাক করে আনা হয়েছে।
তারপর এসে কার কার কী জিনিস এনেছি টুকিটাকি সব কিছু একদম করে দিয়ে এখন ছেলেকে নিয়ে ছুটতে শুরু হলো। সে অ্যাবাকাস আছে দেখছি, আবার পিঠাপুলি মাঠটাও সাজিয়েছে খুব সুন্দর করে, তো সেটাও ভিডিও করে নিয়েছি। আমার ছেলের তো অ্যাবাকাস ওই শনিবার করে থাকে, নটা থেকে হচ্ছে না সরি চারটে থেকে ছটা পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো এখানেই শেষ করছি, সবাই খুব খুব ভালো থাকবো, সুস্থ থাকবো।